প্রিয় ছাত্রছাত্রী, five to ten exam solution and unit suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা ক্লাস সিক্সের সাজেশন পড়ব। এই সাজেশন অনুসারে পড়লে আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কমন পেয়ে যাবে। আমি এক মার্কের প্রশ্নের উত্তরগুলো বলে দেবো এবং দুই, তিন ও পাঁচ মার্কের প্রশ্নের উত্তরগুলো তোমরা বই থেকে পড়ে নেবে। কোনো প্রশ্নের উত্তর পেতে সমস্যা হলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর বলে দেবো। চলো এবার শুরু করা যাক। এক মার্কের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। খ্রিস্টপূর্ব তিনশো অব্দ নাগাদ আলেকজান্ডার ভারতীয় উপমহাদেশে পৌঁছেছিলেন হিন্দুকুশ পর্বত পেরিয়ে। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্য গড়ে তোলার প্রধান কৃতিত্ব চন্দ্রগুপ্ত মৌর্যের। অশোকের আমলে মৌর্যদের রাজধানী ছিল পাটলিপুত্র। পরবর্তী প্রশ্ন, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে প্রথম নগর দেখা গিয়েছিল হরপ্পা সভ্যতায়। পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্পের বিকাশ ঘটেছিল কুষাণ আমলে। পরবর্তী প্রশ্ন, মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। পরবর্তী প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলেছিলেন হেরোডোটাস। অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন কৌটিল্য। প্রাচীন ভারতীয় উপমহাদেশে বিখ্যাত শল্য চিকিৎসক ছিলেন সুশ্রুত। সুয়ানজাং এর লেখায় ইন্তু হল ভারতবর্ষ। পরবর্তী প্রশ্ন, ইন্দো গ্রিক বলা হতো ব্যাকটেরিয়ার অধিবাসীদের। সেন্ট থমাস খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতীয় উপমহাদেশে এসেছিলেন গন্ডোফার্নেস এর আমলে। পরবর্তী প্রশ্ন, চলন্ত ঘোড়ায় বসে পিছনে ঘুরে তীর ছোড়ার কায়দা চালু করেন পল্লবরা। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদের আলোচনায় গুরুত্বপূর্ণ নদী ছিল সিন্ধু। পরবর্তী প্রশ্ন, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন, শেষ পর্যন্ত মগধ হয়ে ওঠে সবথেকে বেশি শক্তিশালী মহাজনপদ। পরবর্তী প্রশ্ন, মহাজনপদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। দুইয়ের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। দুইয়ের এক মহাবলীপুরম, এফ রথমন্দির। দুইয়ের দুই গান্ধার শিল্পরীতি, এ কুষাণ যুগ। দুইয়ের তিন দ্বাদশ অঙ্গ, ই জৈন ধর্ম। দুইয়ের চার গণিতবিদ, বি নাগার্জুন। দুইয়ের পাঁচ মণিমেখলাই, সি তামিল মহাকাব্য। দুইয়ের ছয় অজন্তা, ডি গুহাচিত্র। তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। মেসোপটেমিয়া কথার অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী দেশ। মেগালিথ হলো বড় পাথরের সমাধি। পরবর্তী প্রশ্ন, পিটক শব্দের অর্থ হলো ঝুড়ি। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে বিন্ধ্য পর্বতের উল্লেখ নেই। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযানে বিভক্ত হয় চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে। পরবর্তী প্রশ্ন, চীন দেশে প্রথম বারুদের ব্যবহার হতো। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্ম প্রচারককে তীর্থঙ্কর বলা হতো। পরবর্তী প্রশ্ন, ইন্ডিকা গ্রন্থটি রচনা করেন মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, মহাভারতের আদি নাম জয়কাব্য। পরবর্তী প্রশ্ন, ফোকুওকি গ্রন্থটি লিখেছিলেন ফাহিয়েন। পরবর্তী প্রশ্ন, অবেস্তার শ্রেষ্ঠ দেবতা ছিলেন অসুর। পরবর্তী প্রশ্ন, ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা ছিলেন ইন্দ্র। পরবর্তী প্রশ্ন, ওয়ার কথার মানে শহর। পরবর্তী প্রশ্ন, অথর্ববেদ জাদুমন্ত্রের সংকলন। পরবর্তী প্রশ্ন, উপনয়ন অনুষ্ঠানের মধ্য দিয়ে গুরু ছাত্রকে শিষ্য হিসেবে মেনে নিতেন। পরবর্তী প্রশ্ন, অরাজতান্ত্রিক মহাজন পদকে বলা হতো গণরাজ্য। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে নুনকে খনিজ দ্রব্যের মধ্যে ধরা হতো। পরবর্তী প্রশ্ন, মথুরা শিল্পরীতির ভাস্কর্যে লাল চুনাপাথরের বেশি ব্যবহার হতো। পরবর্তী প্রশ্ন, মিশরের শাসকদের ফেরাও বলা হতো। পরবর্তী প্রশ্ন, নাটকের পর্দাকে সংস্কৃতে যবনিকা বলা হয়। চারের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, শেষ নন্দরাজার নাম কি ছিল? উত্তর ধননন্দ। কে কত খ্রিস্টাব্দে শকাব্দের প্রচলন করে? উত্তর কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দের প্রচলন করেন। পরবর্তী প্রশ্ন, একলব্যের গুরুদেবের নাম কি? উত্তর দ্রোণাচার্য। পরবর্তী প্রশ্ন, সম্রাট অশোকের শিলালেখতে কোন লিপির ব্যবহার দেখা যায়? উত্তর ব্রাহ্মী লিপির। পরবর্তী প্রশ্ন, সুদর্শন হ্রদ সংস্কার করেন কে? উত্তর শক শাসক রুদ্রদামন। পরবর্তী প্রশ্ন, সুমেরীয় লিপিকে ইংরেজিতে কি বলে? উত্তর কিউনিফর্ম। পরবর্তী প্রশ্ন, ব্রহ্ম সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেন? উত্তর ব্রহ্মগুপ্ত। পরবর্তী প্রশ্ন, মৃচ্ছকটিকম গ্রন্থটি কার লেখা? উত্তর শূদ্রকের লেখা। পরবর্তী প্রশ্ন, ব্যাবিলনের কোন রাজা প্রথম লিখিত আইন চালু করেন? উত্তর হামুরাবি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে কে প্রথম সোনার মুদ্রা চালু করেন? উত্তর বিম কদফিসেস। পরবর্তী প্রশ্ন, কার্সাপন কি? উত্তর বহু প্রচলিত এক ধরনের মুদ্রা। পরবর্তী প্রশ্ন, কে সরকারি উপাধি গ্রহণ করেন? উত্তর গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম কি? উত্তর অসমক। পরবর্তী প্রশ্ন, কোন ধর্মকে নব্য ধর্ম বলে? উত্তর বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মকে। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন বা ভারতের রক্ষাকর্তা বলা হয় কাকে? উত্তর স্কন্দগুপ্তকে। পরবর্তী প্রশ্ন, সকলোত্তর পথনাথ উপাধি গ্রহণ করেন কে? উত্তর হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্ন, কে কোন ভাষায় গাথা সপ্তশতী বইটি সংকলন করেন? উত্তর সাতবাহন রাজা হাল প্রাকৃত ভাষায় গাথা সপ্তশতী বইটি সংকলন করেন। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতে কোন বন্দরের মাধ্যমে ব্যবসা বাণিজ্য চলত? উত্তর কাবেরীপট্টিনম। পরবর্তী প্রশ্ন, বুদ্ধচরিত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর অশ্বঘোষ। পরবর্তী প্রশ্ন, শূন্যের ব্যবহার শুরু করেন কে? উত্তর আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন, হায়ারোগ্লিফ লিপি কাকে বলে? উত্তর বর্ণ ও ছবি মিলিয়ে মিশরে একরকম লেখার ব্যবহার হতো, যাকে হায়ারোগ্লিফ লিপি বলা হয়। পরবর্তী প্রশ্ন, মিনান্দারকে বৌদ্ধ ধর্মে দীক্ষা দেন কে? উত্তর নাগসেন।
পরবর্তী প্রশ্ন, দুজন হুন নেতার নাম লেখো। উত্তর তোরমান এবং মিহিরকুল। পরবর্তী প্রশ্ন, চীন সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? উত্তর হোয়াংহো এবং ইয়াংসিকিয়াং নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, কোন বেদ সুর করে গানের মতো গাওয়া হতো? উত্তর সামবেদ। পরবর্তী প্রশ্ন, কার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল? উত্তর সূর্য দেবতা সবিত্রী এর উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, জৈনদের তেইশতম তীর্থঙ্করের নাম কি? উত্তর পার্শ্বনাথ। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর ত্রিপিটক। পরবর্তী প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর সিমুক। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থ থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর কথা জানতে পারা যায়? উত্তর নাসিক লেখ এবং কার্লে লেখ থেকে। পরবর্তী প্রশ্ন, দুটি তামিল মহাকাব্যের নাম লেখো। উত্তর শিলপ্পাদিকরম এবং মণিমেখলাই। পরবর্তী প্রশ্ন, বরাহমিহির রচিত গ্রন্থ দুটির নাম কি? উত্তর সূর্য সিদ্ধান্ত ও পঞ্চসিদ্ধান্তিকা। পরবর্তী প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? উত্তর রবিকীর্তি। পরবর্তী প্রশ্ন, মৃচ্ছকটিকম কথার অর্থ কী? উত্তর মাটির তৈরি ছোট গাড়ি। পরবর্তী প্রশ্ন, দুটি গণরাজ্যের নাম লেখো। উত্তর মল্ল ও ব্রিজি। পরবর্তী প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার শাসনকালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর কনিষ্কের শাসনকালে। এর সাথে তোমরা মনে রাখবে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির আয়োজন করেছিলেন সম্রাট অশোক। পরবর্তী প্রশ্ন, গুপ্ত রাজাদের চালু করা সোনার মুদ্রাকে কি বলা হতো? উত্তর দিনার ও সুবর্ণ। পরবর্তী প্রশ্নের উত্তরগুলি তোমরা বই থেকে পড়ে নেবে। যদি কোনো প্রশ্নের উত্তর পেতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর বলে দেব। পাঁচের দাগের প্রশ্ন দুই মার্কের জন্য। প্রথম প্রশ্ন, সভা ও সমিতি বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, কাকে কেন পঞ্চম বেদ বলা হয়? পরবর্তী প্রশ্ন, স্ত্রীধন কি? পরবর্তী প্রশ্ন, টিকা লেখো, হাতিগুম্ফা শিলালেখ। পরবর্তী প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, রেশম পথ কি? পরবর্তী প্রশ্ন, স্তূপ ও বিহারের মধ্যে দুটি পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ কি? পরবর্তী প্রশ্ন, টিকা লেখো, মিনান্দার বা মিলিন্দ পঞ্চহ বা মিলিন্দ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, তামিল সাহিত্যকে সঙ্গম সাহিত্য বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, জাতকের গল্প কি? পরবর্তী প্রশ্ন, স্তূপ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, Periplus of the Erythraean Sea কি? পরবর্তী প্রশ্ন, বেদের অপর নাম শ্রুতি কেন? পরবর্তী প্রশ্ন, চতুর্বর্ণ প্রথা বা বর্ণাশ্রম বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, আর্য সত্য কি? পরবর্তী প্রশ্ন, সিটাডেল কাকে বলে? পরবর্তী প্রশ্ন, মৌর্য আমলে পুরুষ ও নারীরা কি ধরনের পোশাক পরত? পরবর্তী প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন বলতে কি বোঝো?
পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মে ত্রিরত্ন বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মী লিপি ও খরোষ্ঠী লিপি লেখা হয় কিভাবে? পরবর্তী প্রশ্ন, টিকা লেখো পঞ্চতন্ত্র। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো ধর্মচক্র প্রবর্তন। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন রচিত নাটক তিনটির নাম লেখো। ছয়ের দাগের প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যে উত্তর দাও তিন মার্কের জন্য। প্রথম প্রশ্ন, আলেকজান্ডারের ভারত অভিযানের ফলে মগধের ক্ষমতা বিস্তার সহজ হয়েছিল কেন? পরবর্তী প্রশ্ন, শক পল্লবরা ভারতীয় উপমহাদেশের যুদ্ধরীতিতে কেমন প্রভাব ফেলেছিল? পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতে লিপির ব্যবহার শুরু হয় কিভাবে? পরবর্তী প্রশ্ন, টিকা লেখো গান্ধার শিল্প, চতুরাশ্রম, নালন্দা বিশ্ববিদ্যালয়, চতুর্যামব্রত ও পঞ্চম মহাব্রত, দিগম্বর ও শ্বেতাম্বর, এলাহাবাদ প্রশস্তি, কুমারজীব, ষোড়শ মহাজনপদ, সুদর্শন হ্রদ। এই টিকাগুলি তোমরা ভালো করে পড়ে নেবে। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে নারীদের সামাজিক অবস্থান কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, মিশরবাসী পিরামিড তৈরি করত কেন? পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের সঙ্গে পারস্যের যোগাযোগ কিভাবে গড়ে উঠেছিল? পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের শাসন ব্যবস্থা কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, অগ্রহার ব্যবস্থা কৃষিকাজের ওপর কিরূপ প্রভাব ফেলেছিল? পরবর্তী প্রশ্ন, দশ রাজার যুদ্ধ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ অশোকের জীবনে কিরূপ প্রভাব ফেলেছিল লেখো। পরবর্তী প্রশ্ন, শক সাতবাহনদের মধ্যে যুদ্ধের কারণ কী ছিল লেখো। পরবর্তী প্রশ্ন, মেগাস্থিনিসের বিবরণ থেকে ভারতের সমাজ ব্যবস্থা সম্পর্কে কি জানা যায়? পরবর্তী প্রশ্ন, মৌর্য আমলে রাজস্ব বা কর ব্যবস্থা কেমন ছিল? পরবর্তী প্রশ্ন, কালিদাসের লেখা দুটি কাব্য ও নাটকের নাম লেখো। সাতের দাগের প্রশ্নগুলি আট দশটি বাক্যে উত্তর দাও পাঁচ মার্কের জন্য। প্রথম প্রশ্ন, সম্রাট অশোকের ধম্মনীতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মৌর্য সম্রাটরা গুপ্তচর নিয়োগ করতেন কেন? পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগের শিল্পচর্চার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগের বিজ্ঞান চর্চা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাতবাহন শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের শিল্পরীতির বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, বজ্জিদের উন্নতির সাতটি নিয়ম উল্লেখ করো। এই প্রশ্নের উত্তরগুলি তোমরা ভালো করে পড়ে নিলেই আশা করা যায় সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কমন পেয়ে যাবে। ধন্যবাদ।